নমস্কার বন্ধুরা, Mala kitchen house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নিরামিষ রান্না করব, মুগের ডালের বড়া দিয়ে ফুলকপি আলুর তরকারি বলুন, রসা বলুন, মাখো মাখো তরকারি করব, নিরামিষ তরকারি। আসুন আমার সাথে আমার রান্নাঘরে Mala kitchen house দেখুন আমি কীভাবে বানাচ্ছি। বন্ধুরা, এই ফুলকপি আলুর তরকারি বা রসাটা করার জন্য আমি কী কী নিয়েছি আপনাদের দেখাচ্ছি। এখানে ফুলকপি কেটে নিয়েছি, এখানে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে মুগের ডালটা ভিজিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এখানে টমেটো, ধনেপাতা আর এখানে কাঁচা লঙ্কা ভেতরে ঢুকে আছে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে নিয়েছি আদা লঙ্কা বাটা, ফোড়নের জন্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এখানে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে লবণ আর চিনি নিয়েছি। এবার আমি রান্নাটা তৈরি করছি। আমি এই মুগের ডাল মুগের ডালটা পেস্ট করেছি, এর সাথে আমি কিছু মশলা দেব। হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ লবণ দিলাম, ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, এখানে হাফ চামচের একটু বেশি চিনি দিয়ে দিলাম। গ্যাসটা আমি অন করে দিলাম। এরপর কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। একটু সাদা তেল আমি দিয়ে দিচ্ছি, মুগের ডালের বড়াগুলো করে নেব। ডালটা পেস্ট করা ডালটা আমি একটু ফেটিয়ে নিচ্ছি, বড়া করব। তেল গরম হয়ে গেছে, আমি বড়াটা করে নিচ্ছি। এবার এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি আলাদা পাত্রে।
ওই ওতেই আর একটু তেল দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এই আলুগুলো আমি শুধু হালকা করে ফ্রাই করে নেব। ওই আলুর সাথে আমি কপিগুলো ভেজে নিচ্ছি। আলু ফুলকপি একসাথে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। রান্নার জন্য আমি কড়াইয়ে তেল দিচ্ছি। আমি মুগের ডালের বড়াটা করে নিয়েছি, ছোট ছোট করেই করেছি আমি। গরম হয়ে গেছে, এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কার গোটা গরম মশলা আছে, আমি দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব, তারপরে আমি মশলা দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর আমি লবণটা দিয়ে দেব, লবণ আর একটু চিনি দেব। মানে রান্নায় যতটা লাগবে সেই পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিচ্ছি একবারে। লবণ আর চিনি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দেখি টমেটোটা কতদূর হলো। টমেটো গলে এসেছে। এবার আমি এখানে আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো আছে, আমি দিয়ে দিলাম। এখানে সব এক চামচ করে মাপ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব এক এক চামচ করে মাপ। আর এখানে হলুদ গুঁড়ো আছে, আমি দিয়ে দিলাম। আমি একটু জল দিয়ে দেব। আমি ভাজা আলুগুলো এতে দিয়ে দিচ্ছি। তরকারি মশলা কষানো হয়ে গেছে, ভাজা আলুটা দিলাম।
ফুলকপিটাও দিয়ে দিলাম। এবার আলু ফুলকপি ভালো করে কষে আমি এবার জল দিয়ে দেবো। আলু ফুলকপি মশলার সাথে কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে, আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হোক। দেখি বন্ধুরা আলুটা কতদূর সেদ্ধ হলো। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর এখানে লঙ্কা আছে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়েছি, আর আমি ঘি গরম মশলা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আমি ধনে পাতা দিলাম। এইবার আমি মুগের ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি এক মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। দেখি বন্ধুরা এক মিনিট হয়ে গেছে। আমি এবার দেখি ঢাকাটা খুলে কতদূর কি হলো। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। একটা থামবে। বন্ধুরা এই দেখুন, ফুলকপি আলু দিয়ে মুগের ডালের বড়া দিয়ে আমি ডালনা করেছি, ডালনা তরকারি বলতে পারেন। তো বন্ধুরা আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, আমি ভিডিও দিলে নোটিফিকেশান আপনাদের কাছে চলে আসবে। আর আমার মতো বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে খেয়ে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। বন্ধুরা অন্যদিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।